মহাখালী প্রত্যেকটি জায়গা আমাদের ছাত্র ভাই বন্ধুরা ব্লকেড করে রেখেছেন। আমরা দেখতে পাচ্ছি আজকে যে হাইকোর্ট এই দাবিটি স্থগিত করেছেন, এই রায়টিকে স্থগিত করেছেন, এটা আমাদেরকে আবারও 2018 সালের মূলা ঝুলাতে চায়। আমরা ছাত্র সমাজ কোনোভাবেই এই মূলা ঝুলিয়ে ঘরে ফিরে যেতে চাই না। আমরা এটা যৌক্তিক সংস্কার এবং সংসদের মাধ্যমে, আইন পাসের মাধ্যমে এই যৌক্তিক সংস্কার করতে হবে। যতক্ষণ পর্যন্ত এটি যৌক্তিক সংস্কার না হবে, সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে, মেধাবীদের সাথে নিয়ে এই আন্দোলনে ঘুরে ঘরে ঘরে দুর্গ গড়ে তোলা হবে, একত্রিত হয়ে আওয়াজ তোলা হবে, কোটা বৈষম্যের বিরুদ্ধে আওয়াজ তোলা হবে। কোটা বৈষম্যের বিরুদ্ধে গোটা বাংলাদেশ 56,000 বর্গ মাইল ছড়িয়ে দেওয়া হবে এই আন্দোলনকে। আমরা কি সবাই থাকবো? আমরা কি ক্লান্ত হয়ে পড়েছি? আমরা কি থেমে যাওয়ার জন্য এসেছি? আমরা সবাই রাজপথে থেকে অধিকার আদায় করব। আবারও বাস যাত্রী ভাই বোন বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছি, সাময়িক অসুবিধার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি, অন্তরের অন্তঃস্থল থেকে দুঃখ প্রকাশ করছি, কিন্তু এই আন্দোলনটি আপনার আমার আমাদের।